সন্ধ্যা লাগলেই খালি মনে হয় কিছু খাই কিছু খাই, এত খাওয়া খাওয়া তো আর ভাল লাগে না, কি আর করবো, জিব্বা কয় খা, মুখে কয় খা। তো এই যে দেখেন রান্না করবার আয়া পড়লাম। তো এনে আমি এক মগ পানি দিছিলাম, এরপরে দিলাম হচ্ছে 1 কাপ চিনি, সব কিছু দিয়া এখন বিরাটভাবে লাড়া দিতেছি। তো আপনারা অনুমান করেন দেখি আজকে আমি কি রান্না করতে পারি। তো যাই হোক, এখন দিয়ে দিলাম 2টা দালচিনি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এলাচ। তো এখন আমি হাতে দেখতেছেন এটা হচ্ছে খেজুরের গুড়, এখন খেজুরের গুড় এটার মধ্যে দিয়ে দিব। তো এখন অনুমান করতে পারেন যে কি রান্না হচ্ছে, আর না পারলে নাই, ভিডিও দেখতে থাকেন তখনই বুঝতে পারবেন আমি কি রান্না করব। তো খেজুরের গুড়গুলা দেওয়ার পরে এখন আমি আবার নাড়াচাড়া করতেছি। তো ওই যে দেখেন নাড়াচাড়া করতেছি, করার পর এই যে এখন বলক উঠে গেছে, এখানে আরও 1 চামচ খেজুরের গুড় দিয়ে দিলাম, কারণ খেজুরের গুড় দিলে ঘ্রাণ হবে বেশি। তো এখন আমি এখানে দিয়ে দিলাম ফুড কালার, আর এটা কিন্তু মানে আমি কিনছিলাম কেকের মধ্যে দেওয়ার জন্য, এখান থেকে ইচ্ছা করে ফুড কালারটা দিলাম যেন কালারটা সুন্দর হয়। তো হয়ে গেছে, এখন আমি এটা এক পাশে নামিয়ে রাখলাম। রাখার পর চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, কড়াইয়ে দিলাম সয়াবিন তেল, আর এখন দিয়ে দিতেছি হচ্ছে ঘি। অবশ্যই এটা শুধু ঘি দিয়ে ভাজলে বেশি ভালো হতো, কিন্তু বাসায় ঘিয়ের পরিমাণ কম। তো এই যে দেখেন সবশেষে এখন আমি এখানে সুজি ঢাইলা দিতেছি। আজকে আমি মূলত সুজির হালুয়া রান্না করব। তো এই যে এখন সুজিগুলা ওই ঘি আর তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজতে হবে, কারণ সুজি যত মানে ভালো করে ভাজা হবে তখন সুজির দানাগুলা মুখের মধ্যে লাগবে, তখনই মজা হবে। তো এইভাবে ভাজতে ভাজতে একদম বাদামি কালার করতে হবে, আর নাহলে কিন্তু ওই যে বাচ্চারা খায় না, এরকম ক্যাতক্যাতা সুজি হয়ে যাব। সুজি যত ভাজবেন তত বেশি দানাদার হবে, তত বেশি খাইতে মজা হবে। তো আমার কিশমিশগুলা দিতে মনে নাই, তো এখন মাঝখানে যে বুদ্ধি করে কিশমিশগুলা দিয়ে দিলাম। তো এখন ভালো করে আমি ভাজতেছি ভাজতেছি, কারণ এটা যত বেশি ভাজবেন তত বেশি মজা হবে। তো এই যে ভাজতে ভাজতে একদম বাদামি কালার হয়ে গেছে, আপনারা দেখতেছেন। তো এখন মোটামুটি ভাজা শেষ। এখন আমি এইখানে ওই যে পানিটা যে চিনি দিয়ে আর গুড় দিয়ে জাল করে রাখছিলাম, তো এটা দিয়ে দিলাম। তো এটা কিন্তু একবারে দেওয়া যাবে না, দুইবারে দিতে হবে। দেওয়ার সময় অবশ্যই খুবভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মানে ই হয়ে যাবে, মাঝখানে মাঝখানে জমে যাবে। তো আমি ভাবছিলাম দুধ দিব না, পরে ভাবলাম দুধ যেহেতু আছে একটু দেই। তো এই যে হওয়ার পরে আমি দুধটা দিলাম। দুধটা দেওয়ার পরে দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, কেমন একটা মানে গোলাপি গোলাপি কালার। তো এই যে হয়ে গেছে ফাইনালি আমার সুজির হালুয়া, আর খুব ভালো একটা ঘ্রাণ বেরিয়েছিল। পরে এখন আমি বাড়তেছি, তো দেখেন কি আমি হইছে।
স্টাইল করে খাইলাম।
তো এই যে তুফা দুলাভাইকে দিলাম, তো দুলাভাই খুব মজা করে খাইতেছে, সে বলতেছে আমি স্টাইল করে খাই।
বেশি করে নিও।
তো যাই হোক দুলাভাইকে আরো সাধলাম, বললো যে না এখন বয়স হয়ে গেছে, বেশি খাইলে ডায়াবেটিস হবে। তো এখন আমি খাবো। এই যে দেখেন আমি বাটির মধ্যে বাইরে নিচ্ছি, আর দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। তবে খেতে কিন্তু খুব খুব খুবই মজা হয়েছিল, অসাধারণ অসাধারণ।